This channel does not promote any illegal content. All provided by this channel is means for educational purpose only.
আজকে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ থেকে ফার্স্ট সেমিস্টারের রিঅ্যাসেসমেন্ট শুরু হয়ে যাচ্ছে। তোমাদের রিঅ্যাসেসমেন্ট কবে থেকে শুরু হচ্ছে, কত টাকা করে লাগবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আজকে নোটিশে কিন্তু একটা ভুল আছে, মানে টাইপিং মিস্টেক হয়েছে, সেই বিষয়টা আজকেও তুলে ধরবো। এবং তোমরা কবে কলেজে জমা দিতে পারবে এবং লাস্ট ডেট কবে আছে, তো এ টু জেড আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ওয়াচ করো এবং ভিডিওটি অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। তো তাহলে আজকে চলো শুরু করছি। তো ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ থেকে যেটা বলা হয়েছে যে facilities for submission online application reassessment examination দু হাজার তেইশ। তো তোমাদের যেহেতু তোমরা দু হাজার তেইশ সালে ভর্তি হয়েছো, সেই জন্য তোমাদের দু হাজার তেইশের কথা বলা হচ্ছে। তো তোমাদের অনলাইনে শুরু হয়ে যাচ্ছে রিঅ্যাসেসমেন্ট। কবে থেকে শুরু হচ্ছে? আগামীকাল থেকে। আগামীকাল তোমার ষোলো সাত কী বলা হয়েছে? Submission of online reassessment and submission the fill the application form and prescribed fees college the by candidate. তো বলা হয়েছে তোমাদের আগামীকাল ষোলো সাত দু হাজার চব্বিশ থেকে বাইশ সাত দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটা পর্যন্ত তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশান করতে পারবে রিভিউ করার জন্য। কটা সাবজেক্টে রিভিউ করতে পারবে সেটাও বলে দিচ্ছি। এবং তোমাদের কলেজে জমা নিবে approval of the submit form by the college ষোলো সাত দু হাজার চব্বিশ থেকে তেইশ সাত দু হাজার চব্বিশ সন্ধ্যা পাঁচটা পর্যন্ত তোমাদের কলেজে নেওয়ার কথা। এবং লাস্টে এখানে একটা তোমরা অপশন দেখতে পাচ্ছ তিন নম্বরে, submission of the of fees along with the statement for deposit of fees to the university by the college. এখানে বলা হয়েছে তোমরা যে অনলাইনে যে তোমরা অ্যাপ্লিকেশন করবে, তো যে তোমরা পেমেন্টটা কাটাবে সে পেমেন্টটা তোমরা জমা করতে পারবে কলেজে উনতিরিশ পাঁচ দু হাজার চব্বিশ এখানে বলা হয়েছে, কিন্তু এটা উনতিরিশ পাঁচ দু হাজার চব্বিশ হবে না, এটা হবে উনতিরিশ সাত দু হাজার চব্বিশ। কারণ এটা হচ্ছে একটা টাইপিং মিস্টেকের কারণে সে এটা কিন্তু হয়েছে। একটু আমি জুম করে দেখাচ্ছি, উনতিরিশ পাঁচ দু হাজার চব্বিশ, এটা হবে উনতিরিশ সাত দু হাজার চব্বিশ পাঁচটা পর্যন্ত। এবং কি বলা হয়েছে, ফিস স্ট্রাকচার, তোমাদের একটা সাবজেক্টে অ্যাপ্লিকেশন করার জন্য কত টাকা লাগবে, application charge for one course ten processing fee fees per candidate to rented by the college. তোমরা যদি একটা সাবজেক্টে করো তাহলে তোমাদের কিন্তু একশো টাকা করে পড়বে, এবং তোমরা যদি দুইটা সাবজেক্টে করো তাহলে তোমাদের দুইশো টাকা করে পড়বে, প্লাস তোমার প্রসেসিং ফি দশ টাকা।
এবং তোমরা যদি তিনটা সাবজেক্টে করো তাও তোমাদের দুশো টাকা লাগবে, প্লাস দশ টাকা লাগছে, মানে দশ টাকা তোমার প্রসেসিং ফি। এবং তোমরা যদি চারটা সাবজেক্টে অ্যাপ্লিকেশান করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু দুশো টাকাই লাগছে, অর্থাৎ তোমার এখানে দুশো প্লাস এখানে প্রসেসিং ফি দশ, যে তোমাদের দুশো দশ টাকা করে লাগছে। তো এবার তোমরা তোমাদের যাদের যাদের যটা সাবজেক্টে তোমাদের এসএফ বা এসবি আছে তোমরা রিভিউ করার জন্য অ্যাপ্লিকেশন করতে পারো এবং তোমরা কলেজে অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিতে পারো ষোলো সাত দু হাজার চব্বিশ থেকে। যেহেতু ডক্টর মেঘনাদ সাহা কলেজে এখন পর্যন্ত কোনো আপডেট আসেনি, হয়তো কালকে আসতে পারে বা রাত্রের মধ্যে আসতে পারে। তো কালকে তোমাদের জমা নিবে কি না সেটা বলতে পারছি না, বাট তবে তোমরা সতেরো তারিখ মনে হয় তোমাদের কলেজ ছুটি থাকছে, তোমরা আঠারো তারিখ থেকে কিন্তু তোমরা জমা করে দিবে কলেজে ফর্ম। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর যদি কারোর বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো। আর তোমার যারা এখন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হয়নি, তোমরা এই ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাবে। আর কারো যদি কোনো কোশ্চেন থাকে তাহলে জিজ্ঞেস করতে পারো। আর আরেকটা কথা, যে তোমাদের অনেকের পাঁচটা ছয়টা সাবজেক্টে যাদের ব্যাক আছে, তারা যদি রিভিউ করার পরে তোমাদের নাম্বার বাড়ে, বা ধরো তুমি পাঁচটা সাবজেক্টে তোমার ব্যাক আছে, আর পাঁচটা সাবজেক্টে ব্যাক থাকার পরে তুমি যদি দুইটা সাবজেক্টে যদি তুমি পাস করে যেতে পারো, তাহলে কিন্তু তোমার এসএফটা কিন্তু এসবি হয়ে যাবে। এসবি হয়ে গেলে কিন্তু তুমি সেকেন্ড সেমিস্টারে তুমি পরীক্ষা দিতে পারো। তা আশা করি বোঝাতে পারলাম। কারো যদি কোনো সমস্যা থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কথা হবে পরের কোনো ভিডিওতে।